পৃথিবীর যত ভালো জায়গায় তুমি চলে যাও না কেন, যত ভালো পরিবেশে থাকো না কেন, যত ভালো মানুষের সাথে মেশো, ভালো খাবার খাও, সব কিছু ভালো করো, তবুও যখন নিজের গ্রামে ফিরে আসা হয়, নিজের বাড়িতে নিজের পরিজনের মাঝখানে সেই বহু পরিচিত পরিবেশের মধ্যে থাকা হয় কয়েকটা দিন, সে মজা আলাদা, তাই না? একবার মন চাইলে আর রেহাই নেই। সবুজের বুক চিরে বাস, ট্রেন তোমাকে নিয়ে চলে সেই ঝোড়ো হাওয়ার দেশে, যেখানে মেঘ করলেই মন খারাপ হয় না, ভালো লাগে দেখতে আর অনুভব করতে, পরিবেশটা নির্মল হয়ে ওঠে, যেখানে সত্যিকারের কচু পাতায় বৃষ্টি দেখা যায়, সবুজের গা ধুয়ে বৃষ্টি আবার ফিরে চলে বাড়ি, যেখানে মেঠো পথের দুদিকে ধানের ক্ষেত, চোখের আরাম, সবুজ ভরা দেশ, যেখানে পুকুর ঘাটে গাছের প্রতিবিম্ব, জল টলমল পুকুরে ছোট্ট একটা মাছের মুখে ঢেউয়ে গাছগুলো নড়ে ওঠে, বসে বসে দেখা যায় সারা জীবন। যারা কর্মসূত্রে বাড়ি থেকে অনেক দূরে থাকে, কয়েকটা টাকা রোজগার করে, তারা এই অনুভবটা খুব ভালোভাবেই করতে পারবে। তাছাড়া বাওয়া খেলেও এরকম ফিলিংস আসে। হেভি দম।